আমি জানি এবং today tomorrow Awami League doctor ইউনূসের মুখোমুখি হবে অথবা ডক্টর ইউনূস আওয়ামী লীগের মুখোমুখি হবে। আমি নেগেটিভ অর্থে বলছি না, এমন মনে করবেন না যে আওয়ামী লীগ কাছা দিয়ে এসে ডক্টর ইউনূসকে ধরবে বা ডক্টর ইউনূস খুব নমনম হয়ে আওয়ামী লীগের কাছে সরি বলতে যাবে, ব্যাপারটা তা না। আমার যেটা ধারণা, আওয়ামী লীগ এই জীবন দশায় মাপটাপ চাওয়া তো পরের ব্যাপার, মানে পাইলে ভবিষ্যতে ডক্টর ইউনূস এবং তার আশেপাশে যারা আছে তাদেরকে ফুলের তোড়া দিয়ে এবং তার এই 70 বছরের রাজনীতির সবচেয়ে বড় কৃতজ্ঞতা স্বীকার করে তাকে সম্বর্ধনা দিবে। এবং এখনকার আওয়ামী লীগের যে অবস্থা, আমি এর আগেও কন্টেন্টে বলেছি, কয়েকজন আমাকে কমেন্টও করেছেন যে আওয়ামী লীগ ডক্টর ইউনূস তার পাশে মানুষের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে। মানে গত এক বছরে ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগকে নিয়ে যা করেছে, আওয়ামী লীগ যদি আরো 20 বছর নর্মালি থাকতো, ডক্টর ইউনূস এই স্টেপগুলো না নিতেন, আওয়ামী লীগ নিয়ে যা যা স্টেপ নিয়েছে, তাহলে আওয়ামী লীগের এখন যে বলে যে জনপ্রিয়তার পারদ উপরে উঠছে বা তার ভুল ত্রুটি অন্যায় সেগুলো মানুষ ভুলে যেতে শুরু করেছে, এগুলো মুছতে 20 বছর সময় লাগতো আওয়ামী লীগের, শুধু এগুলো মুছতে, তারপরে ফিরে আসার আলাপ। এখন ফিরে কবে আসবে তা আমি জানি না। অনেকেই বলেন যে চোখ বন্ধ করে আগামী 15 বছর আপনি চিন্তা করেন না এরকম, সেই জায়গায় আমি যেতে চাই না। কিন্তু তার যে বিষয় আশয়গুলো ছিল তার শাসনের এবং শাসনের শেষ দিকে এসে বিশেষ করে 16, 17, 18 সাল থেকে শুরু হয়ে তার জনপ্রিয়তা, তার নেতৃত্বের জনপ্রিয়তা যে নিচে নেমে আসছিল, এটা যে এখন ঊর্ধ্বমুখী, এইটার পেছনে ডক্টর ইউনূসের যে এবং তার আওয়ামী লীগকে নিয়ে যেসব করা, যেসব পদক্ষেপ, এগুলা যে আওয়ামী লীগের জন্য মানে উপকার বয়ে আনছে, এটা বহু মানুষ বলে যে এই গভর্নমেন্ট আওয়ামী লীগের খারাপ করতে গিয়ে এমন মঙ্গল করে ফেলেছে যেটা বলার অপেক্ষা রাখে না। সেটাই ঘুরে ফিরে হয়তো গণ অধিকার পরিষদের রাশেদ খান বলছে যে একটু উভয় না বললেও, আমাদের মতো না বললেও, যে সংস্কারের নামে আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। রাশেদ খান অপ্রকাশ্য রাজনীতি বাংলাদেশে বিরাজনীতিকরণের দিকে নিয়ে যাবে বলেও মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, ভারত চায় আওয়ামী লীগকে নির্বাচন হোক, সবাইকে প্রকাশ্যে রাজনীতি করতে হবে। বর্তমান সরকারের অধীনে সংস্কারের নামে আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। রাশেদ খান বলছেন, নির্বাচন নিয়ে প্রশ্নের জায়গা তৈরি হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য গণতান্ত্রিক মূল্যবোধের কথা নয়। মোদ্দা কথা হচ্ছে আওয়ামী লীগ নিয়ে তটস্থ। আমি গতকালকে আপনাদেরকে একটা আলোচনায় আমি বলেছি যে মানে এই সরকারের সময়ে এসে অপ্রাসঙ্গিক করতে গিয়ে আওয়ামী লীগকে এমন প্রাসঙ্গিক করেছে সবাই মিলে। মানে আওয়ামী লীগ ধরেন যা যা করছে বা করার চেষ্টা করছে সেটা ভিন্ন, এর বাইরে বাদ বাকি সবাই, ওই যে আমি বলছিলাম যে আওয়ামী লীগ সময়ে আওয়ামী লীগ ঘুম থেকে উঠে নাস্তা করতো বিএনপির নাম নিয়ে, এখন আওয়ামী লীগ ছাড়া রেস্ট অফ the parties যা যা আছে সরকারের লোকজন সহ, তারা সকালে নাস্তা করে আওয়ামী লীগের নাম নিয়ে। মানে আওয়ামী লীগের নামটা না নিলে পরে তাদের আসলে দিন এবং রাজনীতি কোনোটাই হালাল হয় না।
যাই হোক, এই সিচুয়েশনে রাশেদ খান যেটা বললেন যে সংস্কারের নামে, সংস্কার বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে আপনারা জানেন, আমরা জানি, সবাই জানে। এটা সংস্কার বলতে আমি প্রশ্ন করেছিলাম দায়িত্বশীল নেতাদেরকে যারা এই সংস্কারের সাথে জড়িত বা ঐক্যমত্য কমিশনে যান, যে এই 11-12 মাসে যে কিছুই হইল না, তা আর 2 মাসের মধ্যে হবে? 2 মাস বলতে 2 মাস পরে তো নির্বাচনী তোড়জোড় শুরু হওয়ার কথা, তো এর মধ্যে কি হবে? তো ওনারা বললেন দেখি না কি হয়। এখন স্পষ্ট কেউ বলতে পারে না যে সংস্কার আসলে কি হবে। দৃশ্যমান সংস্কার, ওই যে প্রধান উপদেষ্টা প্রথম থেকে বলছিলেন না যে ক্ষুদ্র সংস্কার হইলে ডিসেম্বরে নির্বাচন, বেশি হইলে আগামী বছর জুনে। তো এখন কি হচ্ছে? এখনো তো বলে যে ন্যূনতম সংস্কারটা কইরা যাই। তো তাহলে এই বছরটা কি গেল? এই বছরটা আপনি কেন হয়তো বেহুদা অকাজে লাগালেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।